গ্যাসের গতীয় সমীকরণ প্রতিপাদন। তো এটা একটা ঘনক, এই ঘনকের ভিতরে রয়েছে গ্যাস। এই গ্যাস দ্বারা এই ঘনকটি আবদ্ধ এবং এই ঘনকের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা এই তিনটাই সমান এবং এই দৈর্ঘ্য নিলাম এল, তাহলে বাকি প্রস্থটাও হয়ে যাবে এল এবং এই উচ্চতাও তাহলে এল হয়ে যাবে। তো এখন ধরি যে ঘনকের ভিতরে যে অণুগুলো রয়েছে ওই প্রত্যেকটা অণু আমরা ধরে নিলাম এন সংখ্যক অণু রয়েছে, এই ঘনকটার ভিতরে এন সংখ্যক অণু রয়েছে এবং প্রতি অণুর ভর হচ্ছে এম। আর এই অণুগুলা এক এক দিকে এক একটা গতিবেগে ছোটাছুটি করছে। তো প্রত্যেকটা গতিবেগ কিন্তু সমান নয়। তো মনে করি যে এই ঘন এই অণুসমূহের বর্গমূল গড় বর্গবেগ হচ্ছে সি। তো আর এটাও মনে করি যে এই সকল অণুগুলা, এই গ্যাসীয় অণুগুলা একই গতিবেগে পরস্পর সকলে ধাবিত হচ্ছে, এই একই গতিবেগ আমরা মনে করলাম এই সব গ্যাসগুলো একই গতিবেগে গতিশীল হচ্ছে। তো যে কোনো একটি নির্দিষ্ট অণুর গতিবেগ, ধরলাম এই একটা অণু যার গতিবেগ হচ্ছে সি, একটা নির্দিষ্ট অণু নিলাম যার গতিবেগ সি, এই সিকে ইউ, ভি এবং ডাব্লিউ এই তিনটি গতিবেগে পরস্পর লম্বভাবে অবস্থিত তিনটি অক্ষ যথাক্রমে এক্স, ওয়াই এবং জেড এ বিভক্ত করা যায়। তো এই অণুটাকে এক্স, ওয়াই এবং জেড এ বিভক্ত করা যায় লম্বভাবে। এটা অণু, এই গতিবেগটা, এই সি ওই অণুর গতিবেগটাকে এই তিনটা ভাগে লম্বভাবে বিভক্ত করা যায়। তো মনে করলাম এই এক্স অক্ষ বরাবর এই অণুটার গতিবেগ you, Y অক্ষ বরাবর ভি এবং এই জেড অক্ষ বরাবর ডাব্লিউ। তাহলে এই অণুর এই গতিবেগটা হবে C square equal U square plus V square plus W square. এখন একটি নির্দিষ্ট অণুর প্রতি লক্ষ্য করা যাক। তো আরেকটা নিলাম একটা নির্দিষ্ট অণু, এটাকেই নিলাম। এখানে একটা মনে করো নির্দিষ্ট অণু রয়েছে, ধরা যাক অণুটি এক্স অক্ষ বরাবর ইউ বেগে গ্যাসাধারের পাত্রের দিকে ধাবিত হচ্ছে। তো এই অণুটা, এখানে অণুটা রয়েছে, সাপোজ এই অণুটা ইউ বেগ, এই তো এই ইউ বেগে এক্স অক্ষের দিকে, এই এই এক্স অক্ষ বরাবর, এটা যেহেতু পাত্রের মধ্যে আমরা বিবেচনা করলাম, তো এই পাত্রের এটা সাইড, এই একটা পাত্রের গাত্র, এই গ্যাসাধারের এখানে এসে ধাক্কা খাবে। তো ভরবেগ এখানে এই ধাক্কা খাওয়ার আগে ভরবেগটা কি থাকবে, এম ইউ, এই তো এম ইউ ভরবেগটা থাকবে এবং এখানে ধাক্কা খাওয়ার পর ওই সমান বেগে আবার পেছনের দিকে ফিরে যাবে। তাহলে এই ভরবেগটা কি হবে, মাইনাস হয়ে যাবে, যেহেতু যে বেগে এই গাত্রে মানে এই পাত্রটার গায়ে ধাক্কা খেয়েছে সেই একই বেগে পেছনের দিকে ফিরে যাবে, তাহলে মাইনাস এম ইউ, এই তাহলে এই বিপরীত দিকে চলে গেছে যেহেতু বলের বিপরীত দিকে, এজন্য মাইনাস এম ইউ।
অতএব প্রতি সংঘর্ষের জন্য ভরবেগের পরিবর্তন হবে প্রাথমিক ভরবেগ মাইনাস শেষ ভরবেগ। তো এই ভরবেগের পরিবর্তনটা কি হচ্ছে? শুরুতে যে ভরবেগটা ছিল এবং এর পরে যে ভরবেগটা হলো তার অন্তর। তো প্রাথমিক ভরবেগ আমরা কি জানি? এম ইউ, আর এই শেষ ভরবেগটা হলো মাইনাস এম ইউ। তাহলে এই মাইনাস আর মাইনাসে প্লাস হয়ে টু এম ইউ হয়ে গেল। এখন ঘনকের দুটি বিপরীত পাত্রের ঘন দূরত্ব যদি এল সেন্টিমিটার হয়, তাহলে বোঝা যায় যে প্রতি এল সেন্টিমিটার পথ অতিক্রম করার পর ঘনকের দেওয়ালে এক একটি সংঘর্ষ ঘটে। অর্থাৎ এখানে ঘনকের শেষ প্রান্ত, আরেকটা পাত্র প্রান্ত হচ্ছে এখানে। তাহলে এল দূরত্ব পরে পরে এই পাত্রটার শেষ বা শেষ গাত্র বোঝাচ্ছে যে এটা একটা পাত্র, এখান থেকে এল দূরত্ব, এখান থেকে এল দূরত্ব, এই এল দূরত্ব অতিক্রম করবে, করে এখানে গিয়ে ধাক্কা খাবে, আবার এখান থেকে মিডিলে থেকে এল দূরত্ব অতিক্রম করলে করলে এখানে গিয়ে ধাক্কা খাবে। তাহলে প্রতি সেকেন্ডে এল সেন্টিমিটার দূরত্ব অতিক্রম করলে সংঘর্ষ সংখ্যা হয় একটি। সাপোজ এই এল সংখ্যা, এই এল সেন্টিমিটার দূরত্ব অতিক্রম করে এখানে গিয়ে ধাক্কা খেলো, তাহলে কয়টা সংঘর্ষ হলো? একটা। এখানে গিয়ে যেহেতু একটা ধাক্কা খেলো, তো একটা সংঘর্ষ। তাহলে ওই প্রতি সেকেন্ডে এক সেন্টিমিটার, এই এল এর জায়গায় এখানে এক সেন্টিমিটার দূরত্ব অতিক্রম করলে সংঘর্ষ সংখ্যা কত হবে? এই one by L T. Are you centimetre দূরত্ব অতিক্রম করলে সংঘর্ষ সংখ্যা হবে ওই you by এল। তো প্রতি সেকেন্ডে সংঘর্ষ সংখ্যা কী হবে? এই you by L T. সুতরাং এক্স অক্ষ বরাবর ইউ বেগের জন্য প্রতি সেকেন্ডে এই অণুটির মোট ভরবেগের পরিবর্তন কী হবে? এই তো প্রতি সংঘর্ষের ফলে ভরবেগের পরিবর্তন গণন প্রতি সেকেন্ডে সংঘর্ষ সংখ্যা। তো আমরা জানি এই তো ভরবেগের পরিবর্তন, এই তো প্রতি সংঘর্ষের জন্য ভরবেগের পরিবর্তন ছিল টু এম ইউ, তো টু এম you plus আর এই তো প্রতি সেকেন্ডে সংঘর্ষ সংখ্যা you by এল, তো দুইটাকে গুণ করে দিলে হবে two M U square by L. এখন অতএব এক্স, ওয়াই এবং জেড অক্ষ বরাবর প্রতি সেকেন্ডে অণুটির ভরবেগের মোট পরিবর্তন হবে, যেহেতু ওই একই দূরত্ব অতিক্রম করেছে, একইভাবে এখানে গিয়ে যে ধাক্কাটা খাবে এবং বিপরীতমুখী হবে, ওই একই বেগ এই তিনটাতেই একই সেম ঘটনায় ঘটবে। তাহলে এখানে শুধু পরিবর্তন হবে কি, এটা ইউ ছিল, এ বেগটা গতিবেগটা ইউ ছিল, এখানে গিয়ে ভি হবে, এখানে ডাব্লিউ হবে। তো two M U square by L, two M V square by L plus two M W square by L. এখন two M by L common নিলে এখানে থাকছে U square plus V square plus W square. আমরা এখানে কি দেখলাম, U square plus V square plus W square equal C square, তো two M C square by L.
হুম তো গ্যাসটিতে যেহেতু সর্বমোট এন সংখ্যক অণু বর্তমান, তো ওটা ছিল ওই এ গতটা যেটা দেখলাম এই two M C square by L, ওটা ছিল একটা অণুর ক্ষেত্রে। যেহেতু আমরা বিবেচনা করে নিয়েছিলাম যে এন সংখ্যক অণু রয়েছে ওই ঘনকের মধ্যে, তো ওই এন সংখ্যক অণুর জন্য কি হবে, এন সংখ্যক অণুর জন্য ওই ভরবেগের মোট পরিবর্তন হবে two M N C square by L. তো আমরা নিউটনের দ্বিতীয় সূত্র অনুযায়ী জানি কি, যে কোনো বস্তুর উপর প্রযুক্ত বল তার ভরবেগের পরিবর্তনের হারের সমান। যেহেতু ঘনকের কয়টা তল, ছয়টা তল, তাহলে এই পিটা হচ্ছে চাপ আর এই এলটা হচ্ছে ঘনকটির প্রতিগাত্রের ক্ষেত্রফল। তো ওই এল স্কোয়ারটা, এল স্কোয়ারটা হচ্ছে ঘনকটির প্রতিগাত্রের ক্ষেত্রফল। এই প্রতিগাত্র বলতে ওই ছয়টা যেহেতু রয়েছে তল, তাহলে ছয়, এই হবে সিক্স এল স্কোয়ার, তাহলে P into six L square হবে মোট বল, এই প্রযুক্ত মোট বলটা হবে। তাহলে এই প্রযুক্ত মোট বল আর এই ভরবেগের মোট পরিবর্তন লিখে দিতে হবে, এই প্রযুক্ত মোট বল ইকুয়াল এই ভরবেগের পরিবর্তন, এটা হচ্ছে নিউটনের দ্বিতীয় সূত্র। তাহলে পি এখানে থাকলো আর এলটা এখানে এসে ওয়ান বাই এল স্কোয়ার হয়ে যাবে, তাহলে two M N C square by three L cube, অতএব P equal M N C square by three V. যেহেতু এই ঘনকের আয়তন হচ্ছে ভি, ভিকে ধরে নেওয়া হচ্ছে এই এল কিউবটাই হচ্ছে ভি, তাহলে এই ভিটা এখানে পার হয়ে যাবে, আর গণন করলে P V equal one by three M N C square. এই সমীকরণটি গ্যাসের গতীয় সমীকরণ নামে পরিচিত।